Delivary র সময় যত এগিয়ে আসছে শরীরটা যেন তত বেশি আর কি খারাপ হচ্ছে। এখন তো আমার শেষের দিকে চলছে প্রেগনেন্সির, আর মাত্র কয়েকটা দিন বাকি delivary র আর কি। তো যাই হোক, আজকে সকাল থেকে শরীরটা না আমার সত্যিই খুব খারাপ লাগছে, কোনো কাজই করতে ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে শুয়ে থাকি আর আমার যেন শুধু ঘুম পাচ্ছে। কিন্তু দেখো এই যে শুয়ে আছি, আজকে সকালটায় খেয়েছিলাম পান্তা ভাত, আর পান্তা ভাত খেলে যেন অনেকেই বলে ঘুমটা বেশি আসে, তো সেজন্য হচ্ছে। আর তাছাড়া ঘুমাতেও পারছি না, সংসারের কাজ বাজ ফেলে রেখে কি ঘুমানো যায়? তো ভাত তো আমি এ ঘরে বসিয়ে দিয়েছিলাম, কারণ রান্নাঘরে যাইনি, ইন্ডাকশানেই তো রান্না করবো, তো ভাত এ ঘরেই হয়ে গেছে। আর ছেলে ওর বাবার সাথে বেরিয়েছে, কোথায় একটা গিয়েছে আর কি। তো যাই হোক, আমি একা একাই ঘরে আছি, আর এই দেখো শুয়ে আছি। আর এই শুয়ে থাকাকালীনই কিন্তু আমাদের এই যে বেবি আর কি, যে পেটের মধ্যে আছে, তো যাই হোক খুব নড়াচড়া করে আর কি, কাজবাজের মধ্যে খুব কম নড়ে, তবে একটু শুয়ে বসে থাকলে তখন নড়াচড়াটা বেশি করে। তো আজকে আমি তোমাদের সাথে সেটাই আর কি একটু শেয়ার করতে চাইছি, যে ওর মুভমেন্টটা, নড়াচড়াটা আর কি। তো আশা করছি তোমরা যদি একটু ভালোভাবে খেয়াল করো, এ দেখো ও কিন্তু নড়ছে, তো ও কিন্তু নড়াচড়া করে। আর এই যে ফিলিংসটা ও আমার মানে আমার মধ্যে যে নড়াচড়া করছে, এই যে এত সুন্দর একটা অনুভূতি, সত্যি এর কোনো ইয়ে নেই, মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর একটা মুহূর্ত। তো যাই হোক বন্ধু বন্ধুরা, ও কিন্তু সমানেই নড়াচড়া করছে, তোমরা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আমার বেবির নড়াচড়া আর কি। তো ওই জন্যই আর কি দেখানো। আর এখন ভাবছি উঠবো, উঠে গিয়ে একটু রান্নাবান্নার দিকে আর কি হাত লাগাবো। তো ওই যে বললাম রান্নাবান্নাও করতে ইচ্ছে করছে না, ইদানিংকালে এমন হয়েছে যে কোন কোন দিকে যে আমি শোবো, মানে ডান দিকে না বাঁ দিকে না চিত হয়ে। বাঁদিকেই ডাক্তাররা বলে স্বাভাবিক মতে যে বাঁদিকে বেশি শোবে, তো আমার যেন কোনো দিকে শুয়েই পোষায় না, মানে ভালো লাগে না কোনো দিকে শুতেই, এদিক ওদিক করতে থাকি। উঠে চলে এসেছি সোজা রান্নাঘরে। সকালে কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটাকে পেটে বড়া ভেজে নিলাম, আর ভাত করেছি গরম ভাত, এখানে হচ্ছে পুঁই শাকের পাতার বড়া। ব্যাস আজকে আর তেমন কিছু রান্না করব না। বললাম ছেলে ওর বাবার সাথে বেরিয়েছে, এখনও ফেরেনি। তো বড়া ভাজা, এই যে ডালের বড়াগুলো হয়ে গেছে, পুঁই শাকের পাতা। কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে শরীরটা খুবই খারাপ ছিল বন্ধুরা, ভালোই লাগছিল না, সারাদিন শুয়ে বসে কাটিয়েছিলাম। চলে এসেছি পরের দিন, আজ মঙ্গলবার। তো সকালবেলা এই দেখো, সকাল না এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে এগারোটা। সকালের খাওয়া দাওয়া সেরে আজকেও অনেক বেলাতে ঘুম থেকে উঠেছি, প্রায় আটটার পরে।
তারপরে আর কি সকালে গিয়ে হরলিক্স খেয়েছিলাম, ছেলে দুধ মুড়ি খেয়েছিল। তারপরে এই যে রান্নাঘরে ঢুকে গেছি। সবজি তেমন কিছু ছিল না, ছিল না বলতে যা ছিল সবই কেটে কুটে চিচিঙ্গে দিয়ে সোয়াবিন দিয়ে একটা তরকারি করব পেঁয়াজ টিয়াজ দিয়ে, আর কয়েকটা মাত্র ভেন্ডি ছিল, ভেন্ডি ভাজা করে নিয়েছি, আর করব ডাল সেদ্ধ। দিনে যে কতবার বাসন মাজতে হয় সেটা যদি তোমাদের দেখাতাম, মানে সকাল থেকে শুরু করে যতবার খাও রান্না করো ততবারই খালি বাসন ধোও। যতই কাজ করতে ইচ্ছে করে না তত এইসব কাজগুলো তো স্কিপ করা যায় না, এইসব কাজগুলো করতেই হয়। তো যাই হোক, এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমি বাসনগুলো মেজে নিয়ে এলাম। আর তরকারিটাও প্রায় রেডি। একটুখানি জিরে তেলে ভেজে তুলে রেখেছিলাম, ওটাকে বেটে রেখেছি, বাস ওটাকে মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। তার আগে একবার চেক করব নুনটা ঠিক কতটা কী হয়েছে আর কি। সামান্য একটু নুন লাগবে মনে হচ্ছে। তো তরকারিতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু চিনি দিয়েছি স্বাদ মতো। এই হচ্ছে আজকে রান্না বান্না। বললাম সবজি তেমন কিছু ছিল না, যা ছিল আর কি সব সমস্ত কিছু কেটে কুটে নিয়ে যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এখন যাচ্ছি যে বালতিটা পেতে রেখেছিলাম, জলটা গামলাতে ঢেলে নেব। মাঝে সাঝে জল চলে যায়, আর এখন তো কুয়ো থেকে আমি জল তুলিই না। হ্যাঁ, তো ভারী বালতি তোলা তো আমার বারণ, তাহলেও কিছু কিছু কাজে যে এইভাবে টেনে টেনে নিয়ে এসে করতে হয়। তো কিছুটা জল এইভাবে তুলে রাখলে কি হয়, যখন জল না থাকে তখন এই জলটা দিয়ে কাজ চালানো যায়। তো এর মাঝেও একবার জল চলে গেছিলো, আবার এসেছে আর কি। তো চলো তরকারিটা তোমাদের একবার দেখিয়ে দিই। খুবই হালকা পাতলা একটা তরকারি।
তো বন্ধুরা তরকারিটা নামিয়ে নিয়েছি, আর এদিকে আমি এই যে তরকারিটা নিয়ে ঘরে রাখতে যাচ্ছি। বাবানকেও যেহেতু সকালে দুধ মুড়ি খাইয়েছিলাম, তো রান্নাবান্না হয়ে গেলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেব, খিদেও পাচ্ছে আর কি। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমার তো আজকাল আর কোনো কিছুই ভালো লাগে না, দুদিন মিলেও একটা দশ মিনিটের ব্লগ বানাতে পারিনি, বুঝতে পারছো আমার অবস্থাটা কি। তো যাই হোক, কাজ বাজ টুকিটাকি রান্নাবান্না করতেই হয়, ওই যে বলি ভিডিওটাই আর করা হয় না। তো রান্নার জায়গাটা একটু মুছে নিচ্ছি, মুছে নিয়ে আর কি আরও দুটো তিনটে বাসন বেরিয়েছে, ওটা মেজে এ ঘর থেকে চলে যাব। বাবানকেও ডেকে নিয়েছি স্নান করার জন্য, যে স্নান করে নাও তুমি। তো ওই যে সাবান মেখে নিচ্ছে স্নান করবে বলে। আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখো মুসুর ডাল দিয়ে সোয়াবিন দিয়ে সেদ্ধ, একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে মাখলে দারুণ লাগে ওটা খেতে। এই যে তরকারিটা, এই যে ভেন্ডি ভাজা, আর এই হচ্ছে সোয়াবিন দিয়ে ডাল দিয়ে সেদ্ধ। এটা বাবানের বাবা আবার ভালো খায় আর কি। তো দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, খেতে বসবো। ডাল সেদ্ধর উপরে একটু সর্ষের তেল ছড়িয়ে নিয়েছি, কাঁচা পেঁয়াজ আর কাটেনি। খেতে বসে পড়েছি। আর আমার জানো তো প্রচুর পরিমাণে আর কি নুন খাওয়া, পাতে নুন খাওয়ার, কাঁচা নুন খাওয়ার অভ্যাস। আমি নুনটা একটু বেশি খাই, তবে আমি যে পরিমাণে নুন খাই সেই নুনটা যদি তরকারিতে দেই তাহলে সেই রান্নাটা কেউ খেতে পারবে না, তাদের নুন পোড়া লাগবে। তাই পাতে আমি কাঁচা নুনটাই খাই। তবে প্রেগনেন্সি চলাকালীন কাঁচা নুন খাওয়া একদমই ঠিক না, আর এমনিতেও খাওয়া উচিত নয়। তবে বাবানের বেলাতে আমি ফুল প্রেগনেন্সিতে কিন্তু নুনটাকে ভেজে খেয়েছিলাম পাতে, আর এবেলাতে আর হলো না। ওই যে নিজের জন্যই কিছু করে উঠতে পারি না, প্রতিদিনই ভাবি যে কি এক কৌটো নুন ভেজে রাখবো, সেটাই আর করে উঠতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে বাসন মেজে এসে এসিটা একটু চালিয়েছি, বেশ গরম পড়েছে তাই জন্য। ঘড়িতে বেজে গেছে দুটো, দুটোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে আমি রেস্ট নেওয়ার জন্য একটু শুয়ে পড়েছি। তো ব্লগটা ভালো লাগলে বন্ধুরা একটা কমেন্ট করো, লাইক করো। আজকের ব্লগটা আর বড় করছি না, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। আজকের মতো টাটা সবাইকে।